দেখুন, মহিষটিকে পোষ মানাতে সবাই রীতিমতো ঘাম ঝরে যাচ্ছে। ট্রাকে করে সোনাগাজী থেকে মহিষটি আনা হয়েছে। আমরা এবং আমাদের শরিক আছেন। মানে এখানে এসে নতুন পরিবেশে সে রীতিমতো ভয়ঙ্কর হয়ে উঠল। একবার তো চলে যাচ্ছিল, এরপরও তারা তাদের কৌশলে আবার দুইটা দড়ি দিয়ে একটা শিংয়ের সাথে একটা পায়ের সাথে লাগিয়ে কোন রকমে তাকে পোষ মানানো হলো। বুঝছো আব্বু, এটা জবাই হবে, আগামী দিন কোরবানি হবে।
মহিষ পোষ মানানো এত সহজ নয়,
তুমি দেখবা। এটার নাম কি?
সে খেলা দেখাচ্ছে।
মহিষ, বাফালো। বাফালো কত বড় দেখছো আব্বু? বড় বড়। সেলা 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 পুরুষ মহিষ। এই যে দেখুন, মানে চারজন চারদিক থেকে তাকে পোষ মানানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। সে কখনো ভালো আচরণ করছিল, কখনো একেবারে তেজি আচরণ। আসলে নতুন পরিবেশে বুঝি সবাই, প্রাণীদের ক্ষেত্রে এটি হয় সম্ভবত। এই আল্লাহ যেন সবার কোরবানি কবুল করে, এ প্রত্যাশা রইল।
আমাদের কোরবানির পশু, কিন্তু তাকে বশ করা অনেক কষ্টসাধ্য। মহিষ যিনি পালন করেছেন তিনিও রীতিমতো হিমশিম খাচ্ছেন বশ করার জন্য। অনেকগুলো দড়ি লাগানো হয়েছে, কিন্তু একবার ছুটে গেছিল, অনেক দূরে চলে গেছিল, তারা আবার নিয়ে আসছে। এখন শিঙে একটি দড়ি এবং তার পায়ে দড়ি লাগানো হয়েছে, যাতে সবকিছু ভালো ভালো হয়। কাল সকালে কিভাবে তাকে কোরবানি দেয়া যাবে এটি রীতিমতো চিন্তার বিষয়। সে যে আচরণ করতেছে। সেলা মহিষ, পুরুষ মহিষ।
দেখুন তারা কিভাবে পোষ মানাইছে তাকে।
মহিষ কোরবানি আগে কম দেয়া হতো, এখন ইদানিং অনেকে এটি দিচ্ছেন এবং শরিকরা মিলে। অনেকের মতে মহিষের মাংস তুলনামূলক ভালো, কারণ মহিষ একদম ন্যাচারালি বেড়ে ওঠে গরুর চাইতে, এই জন্য অনেকে এটি করছেন বর্তমানে।